কাশফুল এমন এক ফুল যা শরৎকালে নদীর ধারে খোলা চরে বাতাসে দুলে দুলে সৌন্দর্যের রূপ ছড়িয়ে দেয়। এখন চলছে শরৎকাল, আর আমি আপনাদের নিয়ে এসেছি ঠিক তেমনই এক কাশফুলের রাজ্যে। চারপাশে নদীর ঢেউ, মাঝখানে দুলছে হাজারো সাদা কাশফুল, যেন প্রকৃতি নিজের হাতে গড়েছে এক স্বর্গ।
আমি গিয়েছিলাম গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার হলদিয়া ইউনিয়নের নলচিয়া ঘাটে, যেখান থেকে একটি নৌকা ভাড়া করে পৌঁছাইছি সেই বিখ্যাত কাশফুলের চরে, যেটিকে অনেকে চেনেন গাড়ামারা চর নামে।
আজকে আমি এই গাড়ামারা চরের সৌন্দর্য এবং কাশফুলের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। So let's is the video.
প্রথমত নৌকা থেকে নামতেই মনে হবে এ যেন এক অন্য জগতে এসে পড়েছি। চোখ যতদূর যায় শুধু সাদা কাশফুলের সমারোহ আর চারপাশের নদীর গর্জন, সব মিলিয়ে মনে হবে আপনি এক স্বর্গরাজ্যে দাঁড়িয়ে আছেন। এখানে এলে আপনার মন ভরে যাবে প্রশান্তিতে। বাতাসে দুলতে থাকা কাশফুল যেন ফিসফিস করে বলে, প্রকৃতির আসল সৌন্দর্য এখানেই লুকিয়ে আছে। বন্ধুবান্ধব, পরিবার কিংবা প্রিয় মানুষকে নিয়ে এখানে এলে আপনার মন মুহূর্তেই ভরে উঠবে আনন্দে। এখানে প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করার মতো। আজকাল কাশফুল শুধু প্রকৃতির নয়, অনলাইনেরও এক ট্রেন্ড। হাজারো ছবি, ভিডিও, রিলস ছেয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। কাশফুল এখন শরৎকালের সবচেয়ে বড় ভাইব। এই সাদা কমল কাশফুল আসলে আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি সবচেয়ে বড় শিল্পী, আর তার রঙেই রঙিন হয় আমাদের মন। আপনি যদি চান এই স্বর্গের মতো কাশফুলের রাজ্যে আসতে, তাহলে খুব সহজ। প্রথমে আসতে হবে গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার হলদিয়া ইউনিয়নের নলচিয়া ঘাটে। সেখান থেকে ছোট একটা নৌকা ভাড়া করলেই পৌঁছে যাবেন সেই গাড়ামারা চরে, যা এখন সবার কাছে পরিচিত কাশফুলের রাজ্য নামে। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য একবার দেখলে আপনার মনও আমার মতো ভরে উঠবে প্রশান্তিতে। আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেল we are four টোয়েন্টিকে follow করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো একটি ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।